ভোটে নানান অভিযোগ ও মৃত্যু। অবশেষে জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা, কেন এত সময় লাগলো? ভোট শেষ হওয়ার প্রায় ৪৮ ঘণ্টা পর ঘোষণা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা জাকসু নির্বাচনের ফলাফল, যেখানে সহসভাপতি ভিপি পদে নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলিত প্যানেলের আব্দুর রশিদ জিতু, আর সাধারণ সম্পাদক হিসেবে জিতেছেন সমন্বিত শিক্ষার্থী জোটের মাজহারুল ইসলাম, যিনি কিনা জামায়াত শিবিরের সমর্থিত ইসলামী ছাত্র শিবিরের নেতা। ৩৩ বছর পরে আয়োজিত এই নির্বাচনের ভোট গ্রহণ শেষে গণনার শুরুতেই অনিয়ম ও অভিযোগ বর্জনের মধ্যে দিয়ে জাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়। অধিকাংশ প্যানেল ও স্বতন্ত্র প্রার্থী জাকসু নির্বাচনে নানা অব্যবস্থাপনা ও ভোট কারচুপির অভিযোগ তোলেন। অভিযোগগুলো সুরাহা না করেই ভোট গণনা চালিয়ে যাওয়ায় তিন নির্বাচন কমিশন পদত্যাগ করেছেন। নির্বাচনের ভোট গণনার কার্যক্রমে অংশ নিতে এসে অসুস্থ হয়ে এক শিক্ষকের মৃত্যু হয়েছে। ওই শিক্ষকের নাম জান্নাতুল ফেরদাউস। তিনি বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক ও জাকসু নির্বাচনের প্রীতিলতা হলে পোলিং কর্মকর্তার দায়িত্বে ছিলেন। তার এরকম মৃত্যুতে বিশ্ববিদ্যালয়ে নেমে আসে শোকের ছায়া। তবে এরই মাঝে চলেছিল ভোট গণনার কার্যক্রম। এমনই এক ঘটনা ঘটেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে। সেখানে একজন গণমাধ্যম কর্মী হিটস্ট্রোকে মারা যান। ডাকসু নির্বাচনেও ব্যাপক অনিয়ম এবং অব্যবস্থাপনা ফুটে উঠেছিল। তবে চমকপ্রদত্ত একটি বিষয় হচ্ছে, রাজনীতিতে দীর্ঘদিন নিষ্ক্রিয় থাকা জামায়াত শিবিরের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, তারা হঠাৎ করেই ডাকসু এবং জাকসুতে বেশ ভালো অর্জন করেছেন। ডাকসুতে যেমন ২৩ জন শিবির মনোনীত প্যানেলের নির্বাচিত হয়েছেন, অনুরূপ জাকসুতেও ২০ জন শিবির মনোনীত প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন। তাই বলা যায়, এই জাকসু এবং ডাকসুতে ভূমিধস বিজয় হয়েছে শিবিরের।